Hello friends, good morning. Manti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাচ্ছি চিকেন রেজালা। আর চিকেন রেজালা বানানোর জন্য এখানে কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কিলো মতো চিকেন। চিকেনটা একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। আর চিকেনটাকে প্রথমে আমি লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে উপকরণ লাগছে হচ্ছে একটা গোটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছুটা কাজু, কিছুটা কিশমিশ আর নিয়েছি এখানে পোস্ত। এগুলো সবটাই তেলের মধ্যে, হালকা তেলের মধ্যে নেড়ে নেব। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো এখানে আমি সাদা তেল ইউজ করছি, আর সাদা তেল দিয়ে নিয়েছি। এবার যে কেটে রাখা পেঁয়াজ, কাজু, কিশমিশ যেগুলো ছিল সব আমি তেলের মধ্যে হালকাভাবে নেড়ে নেব। আর এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে টমেটো, আদা, রসুন আর লঙ্কা স্বাদ মতো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আগে থেকেই, দেখো। তো এখানে দেখো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে কাজু আর কিশমিশটাও দিয়ে দেব। এবার ভালো করে আরেকটু নাড়াচাড়া করব। এবার তেল থেকে সব আমি এইগুলো তুলে নেব। তো দেখো তেল থেকে আমি সব উপকরণগুলো তুলে নিলাম। এবার একটা মিক্সি জারের মধ্যে এগুলোকে ভালো করে বেটে নেব। তো দেখো আমি ভালো করে মিশ্রণটি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এই যে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে যে আমি আগে বেটে রেখেছিলাম টমেটো, আদা, রসুন যে পেস্টটা, সেই পেস্টটা দিয়ে দেবো। তো দেখো এখানে আমার তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার যে পেস্টটা বেটে রেখেছিলাম আমি কাজু, কিশমিশ আর পোস্ত, সেটাও দিয়ে দেব। সবটা দিয়ে ভালো করে আবার একসাথে নাড়ব। আর এই রান্নাটাতে কিন্তু হলুদ ইউজ করা যাবে না, এই রান্নাটা একটু সাদা সাদা হয়। ভালো করে একসঙ্গে মশলার সঙ্গে আবার এই পেস্টটা যেটা দিলাম সেটাও ভালো করে কষাবো। এবার আমি চিকেনগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করব। চিকেনগুলো যেহেতু আমি আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম লেবুর রস দিয়ে আর ভিনিগার দিয়ে, সেহেতু চিকেনগুলো একটু নরম হয়েছে। এবার আমি ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে কিন্তু কষাবো। যেহেতু চিকেনটা আগে থেকে আমি ভেজে রাখিনি, সেহেতু চিকেনটা ভালো করে কষাতে হবে মশলার সঙ্গে। তো দেখো আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দেব।
এবার আমার মাংসটা ঠিকমতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি আর স্বাদ মতো লবণ অ্যাড করব। এবার ভালো করে আবার একসাথে সব মিশিয়ে দেব। আর অ্যাড করব কাসুরি মেথি। কাসুরি মেথিটা তোমরা যে কোনো তরকারিতেই কাসুরি মেথি অ্যাড করলে কিন্তু কাসুরি মেথির টেস্টটা কিন্তু তরকারির টেস্টটা দারুণ লাগে। তাই এখানে দেখো আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে, আর একটু কষাবো মাংসটা। তাই এখানে দেখো আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার মাংসটা সিদ্ধ করবার জন্য আমি হালকা জল দেব। আর সবসময় তো আমরা একঘেয়েমি মাংস খাই, মাংসের ঝোল না হলে মাংস চিকেন কষা এইসবই খাই, কিন্তু এই চিকেন রেজালাটা খেয়ে দেখবে এটা বেসিক্যালি ভালো লাগে কিন্তু রুটি আর পরোটা দিয়ে। কিন্তু আজকে যেহেতু সকালে খাবে ছেলে, তার জন্য বললো মা ভাতের সঙ্গে, ভাতের সঙ্গেও খারাপ লাগে না। তোমরা এরকম করে রান্নাটা করে খেয়ে দেখবে আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না।
তো রেডি হয়ে গেছে আমার চিকেন রেজালা। এবার আমি এর ওপর থেকে একটুখানি পাতি লেবুর রস চিপে দেব। পাতি লেবুর রসটা দিলে পারে এর টেস্টটা আরও সুন্দর লাগবে, তার জন্য। তা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম অনেক নতুন নতুন মজাদার মজাদার রেসিপি তোমরা দেখতে পাবে। তাই দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।